সম্মানিত মুসল্লিবৃন্দ, তাহলে অধিক সাজদার আরেকটা কথা আমরা বলি, যে হাদিসটা আসছে সহিহুল মুসলিমের নয়শত একাত্তর নম্বরে, একটা গুরুত্বপূর্ণ হাদিস। আল্লাহ রাসূল বলেছেন, ইদা সাল্লা আহাদুকুমুল গদাত, যখন তোমাদের কেউ ফজরের সালাত আদায় করে ফি জামা জামাত। এ দারুণ কষ্টের কথা, ফজরের সালাত, জুমার সালাতে মসজিদ পরিপূর্ণ হয়ে গেল। হয়তো দূর থেকে অনেকেই এসেছেন, ওয়াক্তে সালাত আপনি আপনার মহল্লার মসজিদে পড়েন, আলহামদুলিল্লাহ। এখন আল্লাহ রাসূল বলেছেন, যখন তোমাদের কেউ ফজরের সালাত আদায় করবে জামাতে, হ্যাঁ আমাদের অনেকে আমরা ঘরেই আদায় করি, দারোয়ান গেট খুলবে, দারোয়ান সজাগ কিনা, কত ঝামেলা, লিফট চলবে কিনা, নাম উঠতে পারবো কিনা, কত ঝামেলা। এখন শর্ত হলো জামাতের সাথে সালাত আদায় করতে হবে। একান্ত সম্ভব না, ইচ্ছা ছিল, আফসোস হয়, আহ সালাতটা আমার প্রয়োজন ছিল, পারলাম না, এই এই কারণে পারলাম না, যদি আফসোস থাকে, মন থেকে দুঃখ হয়, হয়তো ফজিলত ঘর থেকেই পাবেন, আশা করা যায়। তবে সব রাস্তা উন্মুক্ত, পরিবেশ আছে, সুযোগ।